Hello my viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to Jolie's Kitchen. আজকে জলি কিচেনে খুবই ইউনিক একটা রান্না নিয়ে চলে আসলাম। তো রান্নাটা অ্যাকচুয়ালি শেষের দিকে হঠাৎ মনে হলো এত ইউনিক একটা খাবার রান্না হচ্ছে যে কিনা অনেকেই বুঝতেই পারবে না যেটা কি হচ্ছে, আবার অনেকে হয়তো বা এই কনসেপ্টটাই জানে না যে এই সবজি দিয়ে এরকম কোনো মাছ রান্না করা যায়। আমি ছোটবেলায় দেখতাম আমার আম্মাকে থানকুনির পাতা দিয়ে মাগুর মাছ ঝোল করতো আমার নানার জন্য। তো এখানে আমি যেটা করতেছি সেটা হচ্ছে আমি দোকানে থানকুনির পাতা কিনেছিলাম, হঠাৎ দেখলাম একটা এশিয়ান মার্কেটে থানকুনির পাতা ছিল, তো থানকুনির পাতাটা নিয়ে আসলাম। আর আমি যেটা করেছি, আমি হচ্ছে শোল মাছ দিয়ে থানকুনির পাতা ঝোল রান্না করব। তো শোল মাছটা একদম বাংলাদেশি শোল মাছ, এটা ফ্রোজেন ছিল, কিনে ধুয়ে ভালো করে একটু ভেজে রান্না হচ্ছে। তো এখন জাস্ট ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, এটাকে ভালো করে মাছটাকে একটু উপর নিচে করে আমি এটাকে ঢেকে রাখবো। তো থানকুনির পাতাটাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর শোল মাছটা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছের পিস হয়েছে। আমি আসলে একটা বড় একটা শোল মাছ কিনেছিলাম, তো সেই পুরা মাছটাই রান্না করে ফেলতেছি। আর আমার শরীরটা একেবারেই ভালো না, আমার জ্বর, কাশি, সর্দি সবকিছু নিয়ে তার ভিতরেও আমি চেষ্টা করতেছি একটা মুখরুচি খাবার রান্না করার জন্য। এবং আমি যখনই থানকুনির পাতা পাই দোকানে অলওয়েজ কেনার চেষ্টা করি। তো যাই হোক, শোল মাছ দিয়ে আজকে আমি থানকুনির পাতা ঝোল করব এবং এটার ভিতরে মোটামুটি হালকা মশলা দিয়ে রান্না হচ্ছে। তো বেসিক্যালি থানকুনির পাতাটা বলা চলে একটা রুগীর খাবার, কিন্তু মুখরুচি, খুবই মুখরুচি। তো যারা ছোটবেলায় খেয়ে বড় হয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, যারা কখনো খাননি আমি আশা করি তারা ট্রাই করবেন। তো এটা একটা শাকের মতো, শাক দিয়ে মাছ যেমন যেমন রান্না করি, তাই ইনস্টেড অফ শাক আমি থানকুনির পাতা দিয়ে শোল মাছটা রান্না করতেছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকে জলি কিচেনে রান্না শেষ করছি থানকুনির পাতা দিয়ে শোল মাছ। আশা করি ভালো লাগছে। আবারও দেখা হবে, কথা হবে। কেমন লাগলো আমার এই নতুন একটা আইটেম অবশ্যই জানাবেন। সো খোদা হাফেজ।